আসসালামু আলাইকুম, আমি Taslima Marriage Media থেকে নতুন একটা লাইভ নিয়ে চলে আসলাম। আমি একদম একটা অন্য টাইমে লাইভে চলে আসলাম আজকে। ইউজুয়ালি হয় কি, আমরা আমাদের লাইভগুলো করি সন্ধ্যার পরে বা রাতের দিকে, বাট আমরা এখন থেকে আমাদের লাইভগুলো একদম সকাল সকাল করব, যাতে হচ্ছে একদম ফ্রেশ মাইন্ডে আপনাদের জন্য কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের ভিতরে আমি কিছু প্রোফাইল আপনাদেরকে ব্রিফ করব, ঠিক আছে? যাদের কোয়ারিজ থাকে বা আপনারা যদি পছন্দ করে থাকেন বা আপনাদের যদি এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট থাকে, ক্রাইটেরিয়া থাকে, let me know in the comment box, অথবা আপনারা আমাদেরকে ইনবক্সও করতে পারেন, ঠিক আছে? তো সবার আগে করতে হবে কি, লাইভের নেট, লাইট, সাউন্ড সবকিছু চেক করতে হবে যে সবকিছু ওকে আসে কিনা। আচ্ছা, এখান থেকে সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে, তাহলে আমরা কি করব, আমরা স্টার্ট করতে পারি, তাই না? আচ্ছা, আর আজকে কিন্তু আমি একদম অফিস থেকে লাইভ হয়ে গিয়েছি। ইনশাআল্লাহ এখন থেকে আমরা আমাদের অফিস আওয়ারে এবং অফিস থেকে লাইভ করব। তো চলুন সর্বপ্রথম পাত্র নিয়ে আমরা আলোচনা করি। সবার আগে আমরা যে পাত্র নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল 1995, পাত্র BBMBA complete করেছে একটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছে অ্যাজ আ ম্যানেজার হিসেবে, ঠিক আছে? পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চি। পাত্ররা ঢাকার উত্তরাতে সেটেলড। যারা যারা দেখছেন তাদের যদি এই পাত্রের বিষয়ে আর কোনো ক্রাইটেরিয়া থাকে, বাই the way পাত্রের হোম ডিস্ট্রিক্টটা আমি একটু উল্লেখ করে দিই। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কিশোরগঞ্জ। পাত্ররা দুই ভাই এক বোন। পাত্র বড়, তার ছোট ভাই আছে, সেও জব করছে এবং পাত্রের ছোট বোন পড়ালেখা করছে। পাত্রের বাবা রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউস ওয়াইফ। আমি মোটামুটি ভালোভাবে ডিটেলসটা আপনাদেরকে বলে দিয়েছি। এরপরেও যদি আপনাদের আরো কোনো কোয়ারিজ থাকে বা আপনারা যদি আরো কিছু জানতে চান, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অথবা আমাদের পেজে ইনবক্স করতে পারেন, or you can create an profile on our website, ঠিক আছে? আপনারা আমাদের ওয়েবসাইটে একটা ফ্রি প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে www.taslimamarriagemedia.com, ঠিক আছে? আচ্ছা, প্রথম পাত্র নিয়ে আলোচনা হয়ে গিয়েছে, আমি শর্টলি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর একটা বিষয় আপনাদেরকে আর একবার একটু ক্লিয়ার করে দিতে চাই। আমি বেশিরভাগ লাইভে আমি সাথে সাথে জিনিসগুলো ক্লিয়ার করি, বাট আরো একবার বলছি, সেটা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা পাত্রের ছবি কেন দেন না বা আমাদের হচ্ছে পাত্রের ফোন নাম্বার কেন বলেন না। আসলে আমি সবসময় বলি যে আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের ক্যান্ডিডেটদের প্রাইভেসি। এটা সবার ক্ষেত্রে, ছেলে মেয়ে, তারপর ম্যারিড আনম্যারিড, শর্ট ডিভোর্স, সবার ক্ষেত্রে হচ্ছে এটা প্রযোজ্য। আমরা প্রাইভেসিটা সবার আগে প্রায়োরিটি দিই, ঠিক আছে? যার জন্য আমরা কি করি, আমরা সরাসরি লাইভে বা পাবলিকলি তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো কিছুই উল্লেখ করি না। যাদের পছন্দ হয়ে থাকে বা যারা মনে করেন যে হ্যাঁ এই প্রোফাইলটা আমার জন্য সুইটেবল হতে পারে, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেজে দেওয়া ফোন নাম্বারে অথবা আমাদের ইনবক্সে, ঠিক আছে? চলুন দ্বিতীয় পাত্র নিয়ে আমরা আলোচনা করি। এখন আমরা যে পাত্র নিয়ে আলোচনা করব, পাত্র অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এবং বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে এমডি হিসেবে কর্মরত আছে। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 9 ইঞ্চি। পাত্র দুই ভাই, পাত্র বড় এবং পাত্রের ছোট ভাই পড়ালেখা করছে। পাত্ররা ঢাকায় সেটেল। পাত্রের বাবা হচ্ছে বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। এই হচ্ছে গিয়ে মোটামুটি ডিটেলস। আপনারা যদি আরো কিছু জানতে চান অবশ্যই জানাবেন। কথাটা আমি বারবার বলি, অনেকে কমেন্টেই বারবার জিজ্ঞাসা করতে থাকে লাইভ শেষ হওয়ার পরে। তো লাইভ শেষ হওয়ার পরে কিন্তু আমাদের কমেন্টের ডিটেলসে রিপ্লাই দেওয়া হয় না। আপনি যদি লাইভ চলাকালীন সময় আমাদেরকে কিছু জিজ্ঞাসা করেন, আমরা রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর লাইভের পরবর্তীতে যদি আপনারা জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, সোয়াইব খান কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। যেহেতু আমি একদম অন্য একটা নতুন একটা টাইমে লাইভে এসেছি, তো আমাদের ভিউয়ার্স কিন্তু এখন খুবই কম, বাট ইনশাল্লাহ পরবর্তী লাইভগুলোতে আমরা হচ্ছে পোস্টের মাধ্যমে জানিয়ে দিব যে আমরা কখন লাইভে আসছি। ঠিক আছে, আপনারা কানেক্ট হওয়ার চেষ্টা করবেন। দুইটা প্রোফাইল নিয়ে আলোচনা করেছি, আমরা আরো কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। ঠিক আছে, চলুন আমরা পরবর্তী প্রোফাইল। সোহাইব খান কমেন্ট করছেন, আপু আমার ভাগ্নের জন্য ভালো পরিবারের একটি ছেলে হলে ভালো হতো। আচ্ছা, আপনি একটু আমাদের পেজে মেসেজ করেন স্যার, কষ্ট করে একটা মেসেজ করেন, যেখান থেকে লাইভ দেখছেন পেজে ঢুকে মেসেজ অপশনে ক্লিক করলেই হবে। হ্যাঁ, আমাদের অ্যাডমিনটা আপনাদেরকে সঙ্গে সঙ্গে রিপ্লাই করবে। আমাদের অ্যাডমিনদের সঙ্গে আপনি কথা বলে দেন হচ্ছে গিয়ে সমস্ত ডিটেলস জেনে যদি আপনি সুইটেবল মনে করেন তাহলে হচ্ছে আপনাকে আপনার ক্যান্ডিডেট অথবা মানে আপনার যে ভাগ্নি তার বায়োডাটা ছবিটা প্রোভাইড করতে হবে। চলুন আমরা নেক্সট প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রের জন্মসাল হচ্ছে 1996, পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি। পাত্র গ্রাজুয়েট কমপ্লিট করে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছে। পাত্ররা ঢাকায় সেটেল। পাত্রের বাবা নেই, মা আছে। পাত্ররা এক ভাই এক বোন। পাত্রের বড় বোন হচ্ছে ম্যারিড এবং আলাদাভাবে সেটেল। ঠিক আছে, আমি শর্টভাবে ডিটেলস বলে দিলাম। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পাবনাতে। তো যারা দেখছেন, আবার অনেকের ক্রাইটেরিয়া থাকে কি আমার সেম ডিস্ট্রিক্টের হতে হবে বা আমার সেম এরিয়ার ভিতরে হতে হবে। তো আপনারা যারা দেখছেন এরকম স্পেসিফিক এরিয়ার ভিতরে হলেও আপনারা এই প্রোফাইলগুলো চেক আউট করতে পারেন। ঠিক আছে, আর আমি সবসময় বলি যে আপনাদের যদি এক্সট্রা কোনো ক্রাইটেরিয়া থাকে বা আপনার মন মতো আপনি একদম অ্যাকুরেট, অনেকে আছে খুব খুঁতখুঁতে যে আমি বলেছি আমি ডক্টর বিয়ে করব তার মানে ডক্টরই হতে হবে, এ ধরনের অনেকে থাকে। তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একদম কোনো হেজিটেশন ছাড়া। আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে আপনার মন মতো পাত্রপাত্রী সন্ধান করে দেওয়ার জন্য। ঠিক আছে, আর যারা লাইভটা নতুন দেখছেন তাদেরকে আমাদের অ্যাড্রেসটা একবার জানিয়ে দিই। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Uttara, Dhaka Uttara, sector 7, BNS centre, level 9, room number হচ্ছে 923। ঠিক আছে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সোহেব খান লিখেছেন, আমার ভাগ্নি বর্তমানে ময়মনসিংহ কৃষি ভার্সিটি থেকে অনার্স ফাইনাল শেষ করে ইন্টার্নি করছে। ঠিক আছে স্যার, আপনি কষ্ট করে আমাদের পেজে মেসেজ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের মন মতো পাত্রের সন্ধান দিতে পারবো। ঠিক আছে, আপনাদের ক্রাইটেরিয়া মানে চাহিদাটা জানালেই হবে। তো চলুন পরবর্তী আমরা প্রোফাইল নিয়ে আলোচনা করি। আমি যেহেতু সকাল সকাল লাইভ এসেছি, সবাই কিন্তু আমরা কর্মজীবী, তাই না? তো আমি চেষ্টা করবো লাইভটা খুব শর্ট টাইমের ভিতরে শেষ করার। আপনারা এই টাইমের ভিতরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে করতে পারেন। তো চলুন আমাদের শেষ প্রোফাইল নিয়ে আমরা আলোচনা করি। এখন আমরা যে প্রোফাইল নিয়ে আলোচনা করবো, পাত্রের জন্মসাল হচ্ছে 1993। পাত্র একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত আছে। পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 11 ইঞ্চি। পাত্র BBMB complete করেছে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। পাত্রদের ঢাকায় নিজস্ব ফ্ল্যাট আছে। পাত্র ধানমন্ডিতে সেটেল। পাত্রের বাবা হচ্ছে বিজনেসম্যান, মা হাউস ওয়াইফ। ঠিক আছে, পাত্র বাবা মায়ের একমাত্র ছেলে। এই পাত্রের জন্য যারা কোয়ারিজ থাকে বা এই পাত্রের জন্য যারা আমাদের নক করতে চাচ্ছেন, নক করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের সাথে কিন্তু আস্তে আস্তে অনেকেই যুক্ত হচ্ছে। যারা যারা যুক্ত হচ্ছেন তারা কাইন্ডলি আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে আমরা আরো মানুষের কাছে পৌঁছতে পারি এবং তারাও যাতে আমাদের মাধ্যমে তাদের সার্ভিসটা নিতে পারে, তাদের মন মতো পাত্রপাত্রীর সন্ধান পেতে পারে। আর যারা আমাদের পেজে নতুন আছেন তারা চাইলে আমাদের পেজে দেওয়া আমাদের স্টোরি চেক করতে পারেন। ঠিক আছে, আমাদের এখানে হচ্ছে আমাদের যে আমরা যে বিয়েগুলো দিয়েছি আমাদের সাকসেস স্টোরি লিঙ্কটা দেওয়া থাকে আমাদের পেজে, সেখান থেকে আমাদের মাধ্যমে যে বিয়েগুলো হয়েছে আপনারা সেগুলো চেক আউট করতে পারেন। আরো একটা ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের পেজে বা আমাদের অনলাইনে কিন্তু আমরা আমাদের সকল যে বিয়ে বা সকল যে সাকসেস স্টোরি সেগুলো শেয়ার করতে পারি না, কারণ অনেকের প্রাইভেসি ইস্যু থাকে, অনেকে পারমিট করে না, আবার অনেকে পর্দার কারণে দিতে চায় না। তো আমরা তাদেরটা পোস্ট করি না, বাট আপনারা আমাদের উপর ভরসা রাখতে পারেন। আমরা আমাদের 100% দিয়ে চেষ্টা করব, আমাদের দক্ষ ম্যাচমেকার টিম দিয়ে চেষ্টা করব আপনাদের জন্য মনের মতো পাত্রপাত্রী খুঁজে দিতে। তো আজকের লাইভটা এই পর্যন্তই রাখছি। ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে পরবর্তী কোনো লাইভে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং এতক্ষণ যাবত যারা লাইভটা দেখছিলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ।